নমস্কার বন্ধুরা, Sabita Rannaghar with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। আজ বানাবো kucho nimki. তার জন্য নিয়েছি ময়দা, এই বাটির দেড় বাটি ময়দা নিয়েছি। দেব স্বাদ মতো লবণ, আর দেব এক চামচ মতো চিনি, কালো জিরে এক চামচ, আর দেব এক চামচ মতো জোয়ান, আর দেব খাবার সোডা, সামান্য পরিমাণে খাবার সোডা, বিট লবণ দেব হাফ চামচ। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেব সাদা তেল তিন চার চামচ মতো দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে একসঙ্গে সব কিছু মিশিয়ে নেব। অল্প জল দিয়ে ডোটা শক্ত করে মেখে নেব। ডোটা একটু শক্ত করে মাখতে হবে। দুটো ডো করে নিয়েছি, এবারে বেলে নেব। বেলনি চাকতিতে আমি তেল দিয়ে দিয়েছি। বেলা হয়ে গেছে, এবারে কেটে নেব।
এইভাবে পুরোটা কেটে নেব ছোট ছোট করে। লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আবার একটু বাঁকিয়ে কেটে নেব। কাটা হয়ে গেছে, আবার একটা একটা করে থালার মধ্যে তুলে নেব। সবগুলো বেলে কেটে নিয়েছি। এবারে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে দিয়ে দেবো। আঁচটা কমিয়ে রাখবো প্রথমে, হালকা আঁচে ভেজে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে নেব হালকা লাল লাল করে। হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আবার তুলে নেব। আমাদের সব নিমকিগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কতটা মুচমুচে হয়েছে। আমাদের nimki রেডি। আমাদের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।